2023 সাল মানেই রেলওয়ে শেয়ারগুলির বাজার। আমরা কিন্তু বেশিরভাগ মানুষই এমনই ভাবছি, কারণ 2023 সালে কিছু কিছু রেলওয়ে স্টক এত দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে যে অল্প কয়েক মাসের মধ্যেই 3 গুণ, 4 গুণ বা 5 গুণ রিটার্ন দিয়েছে। আজকের ভিডিওতে আমরা এমন একটি স্টক নিয়ে আলোচনা করব যে স্টকটি গত কয়েক মাসে প্রায় 4 গুণ রিটার্ন দিয়েছে এবং আগামী দিনে এই শেয়ারটির টার্গেট কেমন হতে পারে এবং লং টার্মের জন্য শেয়ারটি কেমন, আজকের ভিডিওতে আলোচনা করব। রেল বিকাশ নিগম লিমিটেড অর্থাৎ RVNL গত মার্চ মাসে শেয়ারটির দাম ছিল 50 টাকার কাছাকাছি। তো বন্ধুরা, তখন কিন্তু আমি বারবার বলেছি শেয়ারটি নেয়ার জন্য সুবর্ণ সুযোগ। তো কয়েক মাসের মধ্যে শেয়ারটি কিন্তু প্রায় 3 গুণ রিটার্ন দিয়েছে। বর্তমানে এক একটি শেয়ারের দাম 182 টাকার কাছাকাছি। তো চলুন দেখা যাক আগামী দিনে এই শেয়ারটির টার্গেট কেমন হতে পারে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি তাহলে কিন্তু দেখব 178 টাকা 30 পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। বর্তমানে শেয়ারটি যেখানে ট্রেড করছে খুব কম টাইমের মধ্যেই 188 টাকা 30 পয়সার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু খুব কম টাইমের মধ্যেই 200 টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার লম্বা র্যালি দেখাতে পারে। কোম্পানিটি 2003 সালে প্রতিষ্ঠিত হয় এবং কোম্পানিটি কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ রেলওয়ের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে। যদি আমরা কোম্পানিটির বিজনেস দেখি, সাধারণত রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের সঙ্গে এই কোম্পানিটি কিন্তু কাজ করে এবং এদের business gauge conversion, new lines, railway electrification, major bridges, workshops ইত্যাদি। তো বন্ধুরা, এগুলির ডিমান্ড কিন্তু ফিউচারে আরও ব্যাপকভাবে বাড়বে, কারণ ইন্ডিয়ান রেলওয়েজের যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে এবং আগামী দিনে নতুন নতুন প্রজেক্ট আসতে চলেছে, তাতে কিন্তু এরকম কয়েকটা কোম্পানির ব্যাপক প্রফিট হবে। এবং শোনা যাচ্ছে গত 3 বছরে ইন্ডিয়ান রেলওয়েজে প্রায় 1000টি নতুন ট্রেন অ্যাড হয়েছে, যার টার্গেট থাকছে আগামী 3 বছরে প্রায় 3000। তো আগামী 3 বছরে যদি ইন্ডিয়ান রেলওয়েজে নতুন 3000টির মতন ট্রেন অ্যাড হয়, তাহলে কিন্তু এই কোম্পানিটির ব্যাপক প্রফিট হতে চলেছে।
কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল 38,187 কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম 183 টাকার কাছাকাছি। 52 উইকসে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম 199 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 56 টাকা। স্টক পি রয়েছে 25.8। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি 37 টাকা 90 পয়সা। তো আগামী দিনে কোম্পানিটি যদি ভালো রেজাল্ট আনতে পারে তাহলে কিন্তু এই বুক ভ্যালু চেঞ্জ হয়ে বেড়ে যাবে। কোম্পানিটি কিন্তু 1.16% ডিভিডেন্ড দিচ্ছে, তো কোম্পানি কিন্তু প্রফিটেই রয়েছে। ROC অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 17.8%, যেখানে ROE অর্থাৎ রিটার্ন অন ইকুইটি 20.8%। শেয়ারটির ফেস ভ্যালু 10 টাকা, অর্থাৎ ফিউচারে এই শেয়ারটি কিন্তু স্প্লিট হয়ে 10টি ভাগে ভাগ হতে পারে। এরকম শেয়ার কিন্তু ব্যাপক আকর্ষণীয়, কারণ যাদের ফান্ডামেন্টাল দিকে স্ট্রং এবং ফেস ভ্যালু 10, সেই শেয়ারগুলো কিন্তু ব্যাপক গতিতে ছোটে। গত 5 বছরে কোম্পানিটি কিন্তু প্রতি বছরে গড়ে প্রায় 21%-এর কাছাকাছি তাদের প্রফিট বাড়াতে পেরেছে এবং কোম্পানিটি কিন্তু 33% ডিভিডেন্ড দিচ্ছে। এই দুটি দিক দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। সেপ্টেম্বর 2021 অনুযায়ী কোম্পানির সেলস 4026 কোটি টাকা, যেখানে মার্চ 2022 অনুযায়ী 6438 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2022 অনুযায়ী 4909 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 5720 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 4914 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর, কারণ কোনো কোম্পানির যখন সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর প্রফিট বাড়লে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অপারেটিং প্রফিট সেপ্টেম্বর 2021-এ ছিল 227 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 374 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 298। জুন 2021 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 232 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 359 কোটি টাকা এবং জুন 2023-এ 343 কোটি টাকা। সেপ্টেম্বর 2023 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 394 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, কোনো কোয়ার্টারেই কিন্তু কোম্পানির লস হয়নি, বরং প্রত্যেক কোয়ার্টারে কোম্পানির নেট প্রফিট কিন্তু বেড়েই চলেছে। এটি দেখে বোঝাই যাচ্ছে কোম্পানির কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট।
যদি আমরা কোম্পানিটির ইয়ারলি সেলস দেখি তাহলে কিন্তু চমকে যাব। মার্চ 2016 অনুযায়ী ইয়ারলি সেলস 4540 কোটি টাকা, যেখানে মার্চ 2017 অনুযায়ী 5915 কোটি টাকা এবং মার্চ 2019 অনুযায়ী 10,069 কোটি টাকা, যেখানে মার্চ 2021 অনুযায়ী 15,404 কোটি টাকা, যেখানে মার্চ 2022 অনুযায়ী 19,382 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 20,282 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। এবং যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, মার্চ 2016-য় ছিল 217 কোটি টাকা, যেখানে মার্চ 2020 অনুযায়ী 773 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 1247 কোটি টাকা। মাত্র কয়েক বছরে কোম্পানির অপারেটিং প্রফিট কিন্তু বেশ কয়েক গুণ বেড়ে গেছে, প্রায় 6 গুণ। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। গত 5 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ 22%, যেখানে 3 বছরে 12% এবং কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ 5 বছরে 20%, যেখানে 3 বছরে 23%। তো গত 3 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে। মার্চ 2017 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 1472 কোটি টাকা, যেখানে মার্চ 2019 অনুযায়ী 2311 কোটি টাকা এবং মার্চ 2020 অনুযায়ী 3034 কোটি টাকা, যেখানে মার্চ 2022 অনুযায়ী 4240 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 5240 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023 অনুযায়ী 5823 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানিটির রিজার্ভ কিন্তু বেড়েই চলেছে। পাশাপাশি যদি আমরা বরোয়িংস দেখি, মার্চ 2017-য় ছিল 2437 কোটি টাকা, যেখানে মার্চ 2020 অনুযায়ী 4257 কোটি টাকা এবং মার্চ 2022 অনুযায়ী 6643 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023 অনুযায়ী 5981 কোটি টাকা। তো হালে কয়েকটি কোয়ার্টারে কিন্তু বরোয়িংস অনেকটাই কমে গেছে। তো যদি আমরা রিজার্ভ এবং বরোয়িং দেখি, বর্তমানে কিন্তু কোম্পানিটি ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে 72.84%, যেখানে এফআইয়ের কাছে 2.32% এবং ডিআই এর কাছে 5.83%।
পাবলিকের কাছে কিন্তু এই শেয়ারটি আছে 19.01%। যদি আমরা এফআইআর স্টেক লক্ষ্য করি তাহলে কিন্তু দেখব দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। তো বন্ধুরা, ওভারঅল যদি আমরা দেখি শেয়ারটি কিন্তু ব্যাপক। তাছাড়া বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েজের যেভাবে উন্নতি হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে আগামী দিনে কিন্তু এই কোম্পানিটি ব্যাপক প্রফিট করতে পারে। আর প্রফিট করলে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে। কিন্তু বন্ধুরা, শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ। তাই আমি বলবো আপনার সাধ্য মতন এই শেয়ারটি যদি আপনার পোর্টফোলিওতে রাখেন তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।